হ্যালো, আসসালামু আলাইকুম, myself GK Mridul, welcome to my another video. তো এখন সময় সকাল 8টা। তো আজকে ফ্রাইডে, বাট টুডে আমার অফিস খোলা। তো যারা আমাকে জানেন না এবং চেনেন না, তারা হয়তো বা আমার ব্যাপারে অনেকটা জানেনও না। তো আমার সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার, তো শুক্রবার আমার অফিস খোলা। কিন্তু এত সকালে আমি কোথায় যাচ্ছি, যেহেতু আমার অফিস 11টা বা 10টা থেকে, আমি এখন যাচ্ছি হাটে। হাটে মানে গরুর হাট করতে না, এটা গরুর হাট না, এটা যাচ্ছি কবুতরের হাটে। তো আজকে কাপ্তান বাজার গুলিস্তান, এটা প্রতি শুক্রবারে একটা হাট বসে, এখানে কবুতর, পাখি এবং মুরগি, হাঁস যে যেটা পছন্দ করে। তো আজকে মূলত যাব, মানে একটা সময় ছিল যখন মনে হতো যে হচ্ছে যে আমার নিজেরই ছিল বারান্দায় 7-8 জোড়া কবুতর ছিল, পাখি ছিল। তো তখন একটা থিঙ্কিং ছিল এরকম যে এই কবুতর বাচ্চা দিবে, বাচ্চা দিলে এখান থেকে বাচ্চাটা সেল করলে আমি বন্ধু বান্ধবের সাথে ঘুরতে যেতে পারবো, পকেট খরচা হবে। তো কোনো একটা সময় ছিল এরকম থিঙ্কিং, বয়সের সাথে সাথে সেগুলো চেঞ্জ। এখন যেটা চিন্তা আসে সেটা হচ্ছে গিয়ে বাসায় থাকুক, এক পিস থাকুক বা এক জোড়া থাকুক, সুন্দর দেখে থাকুক, যেটার সাথে আমি সাপ্তাহিক সময়টা বা অবসর সময়টা কাটাতে পারবো, সুন্দর যেটা লাগবে, ভালো লাগবে, সেরকম এক জোড়া কিছু থাকুক। তো সেই জন্যই আজকে যাব হাটে। যেহেতু আমার হাতে সময় শর্ট, সেই হিসাবে আমি হাটে ঢুকবো, প্রথম থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত একটা রাউন্ড দেবো। এর মধ্যে যদি আই ক্যাচিং টাইপের কিছু পাই তো ইনশাল্লাহ নিজের জন্য নিয়ে নেব। তো আপনারাও আমার সাথে চলেন, দেখেন কি পাই। Let's go.
তো ফাইনালি আমি অবশেষে হাটে চলে আসলাম, কিন্তু হাটের এই অবস্থা কেন এটাই তো বুঝলাম না। মানে একদম হাট শূন্য, কোনো ক্রেতাও নাই বিক্রেতাও নয়। আমি কি অনেক সকালে চলে আসলাম কিনা এটাও বুঝতে পারতেছি না। বাট এখন 9টা পার, অলমোস্ট 9:30টার কাছাকাছি। তো এরকম হওয়ার কথা ছিল না, আমার যা এক্সপিরিয়েন্স অভিজ্ঞতা পূর্ব থেকে বলে, বুঝলাম না। যাই হোক, ব্যাড লাক ফর মি।
এগুলো এখনো বাই করা হয় নাই, বাই করবো একটু পরে।
তো হাটে আসলে কবুতরের থেকে কাকের সংখ্যা এখন অনেক বেশি আছে, মানে মনটা আসলে অনেক খারাপ হয়ে গেল।
তো আজকে ফাইনালি অফিসে চলে আসলাম, বাট দুঃখের বিষয় হচ্ছে কি আমি হাটে গিয়ে মানে হাতে গুনে হয়তো বা 5টা কি 6টা খাঁচা দেখতে পাচ্ছি। এইটা কেন হলো বুঝলাম না। আমি যখন কবুতর কিনতাম বা পাখি কিনতাম তখন দেখা যেত সকাল 8টার মধ্যে গেলেও অনেক জমজমাট একটা হাট পাইতাম, আর আজকে 9টা পার হয়ে গেছিলো অলমোস্ট, তারপরও পুরো দেখলেনই তো যা অবস্থা। সো যারা চাকরি করি আমরা তাদের আসলে অনলাইন ছাড়া কোনো উপায় নেই, যেটা বুঝলাম। তো দেখি অনলাইনে কি হয়। আর আজকে ভিডিওটা চাইছিলাম যে খুব মানে আকর্ষণীয় করতে পারবো, বাট আনফর্চুনেটলি যেহেতু হাটটা ওভাবে জমজমাট হয় নাই, সো আপনাদের কাছে কতটুকু ভালো লাগবে আমি জানি না, বাট ট্রাই করছিলাম ভালো করার। আল্লাহ হাফেজ, বাই বাই, সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।